মাছের তো অনেক রেসিপিই খেয়েছেন, তবে একটুখানি কি মুখ বদলাতে ইচ্ছা করে না? তাহলে যদি ইচ্ছা করে থাকে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আশা করছি সবারই খুব ভালো লাগবে।
sorse posto katla বানানোর জন্য এখানে আমি 6 পিস মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। ম্যারিনেট করে নেবার জন্য নুন দিয়ে দিয়েছি, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব আর 1 চামচ সর্ষের তেল দিয়ে দেব। এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব। সমস্ত মাখানোর পর আমি 10 থেকে 15 মিনিট ম্যারিনেটে রেখে দেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা পেঁয়াজ কুচো, 1 চামচ গোলমরিচ, দুটো কাশ্মীরি লঙ্কা, 6টা কাঁচা লঙ্কা, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আবারও একবার মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত আর অল্প একটু নুন। সমস্ত কিছু আরও একবার পেস্ট বানিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছিলাম, বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এক এক করে মাছগুলো আমি সমস্ত ভেজে নেব। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই একই তেলে ফোড়ন দিয়ে দেব। তার মধ্যে নিয়ে নিয়েছি হাফ চামচ কালো জিরে, অল্প একটু গরম মশলা, দুটো ছোটো এলাচ, অল্প একটু দারচিনি আর কয়েকটা লবঙ্গ। ভালো করে ভেজে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। এখন দেব এর মধ্যে হাফ চামচ চিনি। সমস্ত কিছু আবারও ভালো করে কষিয়ে নেব। আদা রসুন কষাতে কষাতে এখন দিয়ে দেব একটা গোটা টমেটো কুচো। টমেটো কুচো আদা রসুনের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের সঙ্গে টমেটো ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব আগে থেকে যে পেঁয়াজ আর মশলার সাথে পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্টটা। সমস্ত উপকরণগুলো আবার ভালো করে একবার কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এখন 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসেছে। এখন দিয়ে দেব আগে থাকতে বানানো সর্ষে পোস্তর পেস্টটা। আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, ছেঁকে খোসাগুলো বাইরে ফেলে দেব। এবার গ্রেভির মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা ভালোভাবে মিশিয়ে 1 মিনিট ফুটিয়ে নেব। এবার গ্রেভির মধ্যে মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। ওপর থেকে দিয়ে দেব 4-5টা চেরা কাঁচা লঙ্কা। মাছটা দেওয়ার পর আমি 2 মিনিট রান্না হতে দেব। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ওপর থেকে সর্ষের তেল 1 চামচ ছড়িয়ে দেব। আমি সার্ভ করে নিয়েছি, দারুণ দেখতে লাগছে। আপনারাও আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে ফেলুন। আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে।